মানে এই যে খেয়ে দেখো তো, মানে এই যে খেয়ে দেখো তো, মানে এই যে খেয়ে দেখো তো।
কি দেশলা চাইছিস তুই এর জন্য? কি দেশলা চাইছিস তুই এর জন্য?
আরে
কেন এসব ধরাইছিস? হ্যাঁ
বসে দেখো, টেনে দেখো, দেখো, টেনে দেখো,
এ অপমান আমি সহ্য করব না।
টেনে দেখো ভালো খেতে। मेरा खोपड़ी में कितना टेंशन है तेरे को मालूम है?
मेरी खोपड़ी में कितना टेंशन है तेरे को मालूम क्या?
মালুম হয়, মালুম হয়।
তুমি একটু দেখো খেয়ে। আরে কি মান সম্মান তো আমার এমনিও নাই, মান সম্মান তো আমার এমনিও নাই।
কোনো মান সম্মান নাই?
ঠিক বলেছ।
কি কি বলবো?
আর বলবি? টেনে দেখো বলবি?
হ্যাঁ এই তো টেনে দেখো, টেনে দেখো। বলছি, দেখো একটু।
নিশানাটা কি? সিগারেট খাওয়ার সাহস দিছে কে তোরে? সিগারেট খাওয়ার সাহস দিছে কে তোরে?
তো হেই বেবি, আমি কিট্টু, তোমরা আমার সাবস্ক্রাইবার। তো বেবি আজকে একটা সেই লেভেল একটা prank হতে চলেছে, ঠিক আছে? আর আমার হাতে দেখো একটা কি আছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা সিগারেট, সিগারেট, ঠিক আছে?
ঠিক আছে মারিয়া,
তো ভাই সাহেব আমার মা আর মাসিমণির সাথে একটা সেই লেভেলের prank করবো।
আচ্ছা,
মেনলি ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে বলে দিই, মেনলি হচ্ছে ব্যাপারটা, মা আর মাসিমণি এক জায়গায় যাবে, ঠিক আছে? একটা জায়গাতে মানে এক জায়গাতে ঘুরতে যাবে আর কি, ঠিক আছে? মানে কোথাও একটা যাবে। তো আমি ভাবলাম যে ভাই সাহেব তারা তো রেডি হয়ে বসেই আছে, তো আমি ভাবলাম কি গিয়ে না একটা ঝটপট করে একটা prank করবো। prank টা মেনলি কি করবো সেটা তোমরা হয়তো টেলার টাইলার থামবে সব কিছু দেখে বুঝে গেছো যে ভাই সাহেব prank টা কী হতে চলেছে। তো আর এখানে বেশি কথা বলবো না, তোমরা ঝটপট করে ভিডিওটা দেখো, ঠিক আছে? আর আমি ঘরে যাই, আপাতত এখন বাইরে আছি, ঘরে যাই, তারপরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। চলো দেখতে থাকো, ঠিক আছে? আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব লাস্টে করে দিও। চলো। তোমরা কখন যাবা?
এই তো যাবো, বেলা হয়েছে, করবো।
ও আরে আমার কাজ ছিল, আমি এডিট ফেডিট করবো তো তাই। দেশলাইটটা কোথায় গো? কোথায়? এখানে? ও
अभी मजा आएगा ना।
তোমরা কি করছিলা?
এই যে আমরা বসে আছি।
হ্যাঁ
বসে আছি তো।
I am তো অবাক, I am তো অবাক।
আহ শোনা গো আমার।
বাইগান। अभी मजा आएगा ना भिड़ो।
কি দেশলা চাইছিস তুই এর জন্য? কি দেশলা চাইছিস তুই এর জন্য?
ঘরের মধ্যে আকাম করছো তুমি? কি করছো? কি করছো?
আরে একটা সিগারেট তো।
সিগারেট মানে সিগারেট মানে সিগারেট মানে সিগারেট ঘরের মধ্যে কি?
ঘরের মধ্যে কি মানে? আরে সিগারেট কি?
ঘরের মধ্যে ঘরের মধ্যে কি এগুলো? ঘরের মধ্যে কি এগুলো? এই করতে তুমি দেশলাই চাইছো? ঘরের মধ্যে কি এগুলো? এই করতে তুমি দেশলাই চাইছো?
আমি বিশ্বাস করি না।
আরে ডেসলাই তো সিগারেট তো খাবো না।
না, কেন কেন খাবো এগুলো?
কেন? আরে ঘরের মধ্যে একটুখানি, ঘরের মধ্যে খাচ্ছিলাম একটু, কি করবো?
ঘরের মধ্যে নেশা না,
কখন এ কি নেশা কোথায় করেছি দেখো একটু।
ঘরের মধ্যে নেশা নেশা না তাই কি? সিগারেট খাওয়ার সাহস দিছে কে তোরে? সিগারেট খাওয়ার সাহস দিছে কে তোরে?
আরে ঘরের মধ্যে একটুখানি খেতে হয়।
ঘরের মধ্যে বাড়ির মধ্যে কোনো সময় খাবি না। কেন খাবি এসব?
আরে মাথায় অনেক টেনশন, खोपड़ी पे অনেক टेंशन, मेरा खोपड़ी में कितना टेंशन है तेरे को मालूम है?
টেনশন সবাই হ্যাঁ
मेरी खोपड़ी में कितना टेंशन है तेरे को मालूम क्या?
মালুম হয়, মালুম হয়। সবাই খুবরিতে টেনশন হয় নেশা না করে।
এ না করেই তো টেনশন হয়, আর করলে একটুখানি রিল্যাক্স হয়, করলে একটুখানি রিল্যাক্স হয়।
হ্যাঁ না, কোনো রিল্যাক্স হয়।
তুমি দেখো, তুমি রিল্যাক্স হয়ে যাবা।
সাহস মার মুখের উপর আসো,
আরে বাবারে, কি ফেলবো? তুমি শোনো না, তুমি বুঝতে পারছো না কেন কথাটা? আরে দেখো, এটা খেলে কি বলতো
না, এই খাবি না, এই খুব খারাপ স্বাস্থ্যের পক্ষে, বুঝিস না তুই?
খারাপ কোথায়?
ধূমপান নিষেধ সব জায়গায় দেখিস না, লেহাত হয়।
আরে তা লেখা তো থাকে। এবার দেখো কি করবো।
বাসে উঠবি, ওই যে হাসপাতালে দেখিস না লেখাতে হয় ধূমপান নিষেধ করো।
ধূমপান নিষেধ করো না, ধূমপান খেলে তুমি একটু দেখো খেয়ে।
হ্যাঁ
আরে কি? আরে দাঁড়াও, তুমি খেলে টেনশন একটু কমবে তোমার, একটু কমবে তোমার।
বলিস কি করে মাসিমণি বড় বড়দের সামনে ইয়ে করো তুমি?
আরে বড়দের সামনে কি আমি ঘরের মধ্যে করেছি তা কি আমি কি বাইরে গিয়ে করেছি?
মান সম্মান নেই।
আমি ঘরের মধ্যে করছি, এটা তো একটা।
কেন ঘরে করবি আর বাইরে করবি? করবি কেন? ঘরে মা মাসি তো তোর বড়, তুই তুই তাদের সামনে ইয়ে করছিস?
আরে দেখো, এটা টেনে টেনে দেখো ভালো খেতে। আরে দেখো না ভালো খেতে। আ আরে দেখো, আরে
কেন এসব ধরাচ্ছিস? হ্যাঁ
আরে এই দেখো, এটা খেলে ভালো, তোমরা বোঝো না কেন?
ভালো কিসের ভালো? আমি তো কিছুই ভালো দেই নাই, তো সব খারাপ। ভালো কিসের ভালো? আমি তো কিছুই ভালো দেই নাই, তো সব খারাপ।
খারাপের পেছনে ভালো থাকে তো।
না, এটা ভীষণ খারাপ জিনিস নেশা।
নেশা কোথায় তুমি বোঝো না কেন? বোঝো একটু মাকে। কি
সিগারেট নিয়ে এসে তুমি অন্য কথা বলবো, সিগারেট নিয়ে এসে তুমি অন্য কথা বলবো,
নেশা করবি না, খুব খারাপ এটা শরীরের পক্ষে।
করবি না।
আরে তা আমি কি করলাম এটাতে?
টাইম মতো না এসব খাবি না, আমি বলে দিচ্ছি, খুব খারাপ শরীরের পক্ষে।
আরে তো জানি তো শরীরের পক্ষে খারাপ, এবার তো করবো একটু মায়ের সাথে একটু খাই ঘরের মধ্যে বসে, করবো একটু মায়ের সাথে একটু খাই ঘরের মধ্যে বসে।
না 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 না
बड़ा हरामी हो
ঘরের মধ্যে বসে খাবি না, কোনো সময় খাবি না।
না।
কেন?
ভালো জিনিস খা, আমি না করছি না। এইসব কেন খাবি? এটা কি ভালো? কোনো মা চায় যে মা ছেলে নেশা করুক?
ঠিক বলেছ,
তো বুঝলাম সে কোনো কেউ চায় না, সেটা বুঝতে হবে না ব্যাপারটা, না বুঝলে হবে না।
হ্যাঁ না, সব বুঝেছি, এসব নেশা ভাঙ চলবে না। বিড়ি সিগারেট মাছ গাছ মাছ
কি চলবে না? তুমি একটু দেখো, দেখো খেয়ে আবার ভালো খেতে।
খেয়ে দেখো,
তা কি খেয়ে দেখবে না? তুমি একটু খেয়ে দেখো, ভালো খেতে।
তোর বাপকে গিয়ে দে।
কেন দেবো?
কেন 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 আর বলবি?
আ আর বলবি আমি কি করেছি?
বলবি আর করেছো মানে?
মানে এই যে খেয়ে দেখো এটা, মানে এই যে খেয়ে দেখো এটা, মানে এই যে খেয়ে দেখো এটা।
বলবি আর বলবি বলবি?
আরে আমি তো ভালোই কাজ করছি, আমি তো ঘরের মধ্যে বসে একটা রিল্যাক্সে,
ঘরে খাবি না কোনো সময়।
ঘরের মধ্যে এভাবে বসে একটা ভালো তোর একটা রিল্যাক্সেরই কাজ করছি। এভাবে বসে দেখো, টেনে দেখো, দেখো টেনে দেখো।
এ অপমান আমি সহ্য করব না।
কেন
এই নেশা করবি না, শরীরের পক্ষে খারাপ। দেখছিস তো চেহারা কি হয়েছে আগের থেকে? আগে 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 খেতি না, আগে খেতি না, আগে খুব ভালো ছিল।
চেহারা আমার কি হয়েছে? এটার সাথে চেহারার কি সম্পর্ক?
সিগারেট খাস কেন? চেহারা দেখছিস তোর কি অবস্থা,
চেহারা কোথায়? আমার তো চেহারা ভালোই হয়ে গেছে, শুধু চুলটার জন্য একটু খারাপ লাগছে। চুলটা কাটবো, দাঁড়াও।
আবে সালে।
খুব খারাপ। এইসব খাবি না।
দেখো এটাকে, দেখো একটু টেনে দেখো কেমন খেতে।
দেখে
কি
ফেলে ফেলে দিবি।
কেন বলিস? আর আর বলবি?
কেন ফেলবা? আরে দাঁড়াও না, কি কি বলবো?
আর বলবি? টেনে দেখো বলবি?
হ্যাঁ এই তো টেনে দেখো, টেনে দেখো।
বলবি বলবি বলবি?
আহ আরে দেখ, দেখবা তো তুমি
এই হাতের ওপর বাড়ি মারবো।
হাতের উপরে কেন বাড়ি মারবা? এ বাবা, এটা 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 দাম কত যেন, এটা ছ টাকা দিয়ে কিনে আনতে হচ্ছে। আরে দাঁড়াও না, ও কেন ফেলবো?
লাগে ফেলবি না তো কি করবি এগুলো? বড়দের সামনে তার কোনো মান সম্মান নাই।
এগুলো টানবো। মান সম্মান তো আমার এমনিও নাই, মান সম্মান তো আমার এমনিও নাই।
ঠিক বলেছ।
মাসির সামনে তুই এইসব করিস।
আরে এইসব কথা ওখানে বসে করেছি, তোমাদের সামনে করেছি। তোমরা তো ওখানে বসেছিলে, তোমরা তো নিচে নেমে আসলা।
হ্যাঁ, নিচে নেমে আসলাম, ধুমা দেখলাম কিসের ধুমার
আমরা যাবো এক জায়গা।
তা যাও, তো তোমাদের কি আটকে রাখছি? আমি তো এখানে একটা জিনিস করছিলাম, একটা রিল্যাক্স একটা ব্যাপার এটা খাচ্ছিলাম, রিল্যাক্স একটা ব্যাপার এটা খাচ্ছিলাম, রিল্যাক্স একটা ব্যাপার এটা খাচ্ছিলাম।
রিল্যাক্সে এইসব ধরাবি না আমার সামনে, গা জ্বলে, গা পিত্তি জ্বলে
তা কি গা পিত্তি জ্বলে তোমরা অন্যদিকে চলে যাও, আমি তো এটা তোমরা কোথায় যাবা বলছিলে তো যেতে পারছো
না। এইসব তুই করবি না, আমি এখনো ভালো বলছি।
কেন?
ভালো শরীর স্বাস্থ্যের দিকে খুব খারাপ।
শরীর আর স্বাস্থ্য কোথায়? শোনো দেখো, তোমরা যেখানে যাচ্ছিলা তোমাদের হয়তো দেরি করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ বল।
এবার আমি একটা কথা বলি, এই যে এটা খাচ্ছিলাম, ঠিক আছে, এটা একটা ভিডিওর জন্য করছিলাম, এটা একটা ভিডিওর জন্য করছিলাম, এটা একটা ভিডিওর জন্য করছিলাম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
কোন ভিডিও ফিডিও হাতে তো ধরাইছো, খাচ্ছ তো আবার কিসের ভিডিও?
হাতে ধরাইছি খাচ্ছি, এটা তো দেখানোর জন্য। ওই দেখো ক্যামেরা চলছিল, দেখো ওই দেখো ওই দেখো
ক্যামেরা চালুক যা চালুক তুমি এই ধরাইছো, ক্যামেরা চালুক যা চালুক তুমি এই ধরাইছো।
ওই দেখো। আরে ধরাইছি তো তোমাদের দেখার জন্য, এ কি বুঝো না ব্যাপার?
পাবি না
ওই দেখো ওই দেখো ক্যামেরা চলছে।
কি করে বুঝবো? বুঝবো সামনে দেখছি, আবার কি করে বলবো?
বুঝি না।
আরে তা দেখছো মানে কি, এটা তো তোমাদের দেখাচ্ছি আর ভিউয়ারদের দেখাচ্ছি, এটা বোঝানোর ব্যাপারটা যে বোঝাতে হবে, না হলে তো সেই ব্যাপারটা জমবে না।
হ্যাঁ কি করে বুঝবো? জমবে না, তুমি জমাইও না, এইসব ছাড়ো, এইসব ছাড়ো, নেশা টেশা ছাড়ো।
আরে তো এটা ধরেছি কোথায় যে ছাড়বো না, ধরো
ওই তো ধরেছি, ছাড়ো ছাড়ো।
তো ভেবে এই হচ্ছে মানে মারে সাথে করতে আসলাম, ঠিক আছে? কি বলবা?
কি বলবো, এইসব ছেলে পেলে কথা শোনে না আজকাল।
ছেলে পেলে কথা ছিল না, না আমি অ্যাকচুয়ালি এটা এই যে এই দেখো সিগারেটটা কতটা শেষ হয়ে গেছে, ঠিক আছে? আর এই হচ্ছে মা, এই হচ্ছে মাসিমণি, ঠিক আছে? দুজনের উপরই ভাবছিলাম মানে এক জায়গায় যাওয়ার কথা আছে ওনাদের দুজনের, তো ভাবলাম যে একটা ভিডিও শুট করাই যায়, ঠিক আছে? তো একটা স্মোক prank, এই এই কোথায় গেল ছাইটা, এই ছাই পুরো নিচে পড়ে গেছে, ছাই পুরো নিচে পড়ে গেছে। এই হচ্ছে সিগারেট আর একটুখানি রয়েছে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো like comment share and subscribe অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের জন্য এখানে বেশি কথা বলবো না, নেক্সট ভিডিও আশা করি খুব ভালো আসছে, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।